আমি বক্তৃতা দিতে আসি নাই, আপনাদের আন্দোলনকে সংহতি প্রকাশ করতে আসছি। আপনাদের আন্দোলনের প্রতি আমরা একাত্মতা ঘোষণা করার জন্য ঝালকাঠি পিবিএস এবং বরিশাল পিবিএস ওয়ানের আমরা পাঁচজন আসছি, আপনাদের আন্দোলন দেখতে আসছি। আপনাদের দাবি দেওয়া আর আমাদের দাবি দেওয়া সেম। আমরা কি এই আন্দোলনের পর ছেড়ে ঘরে যাবো? আমাদের দাবি অভিন্ন, আমরা একই সার্ভিস কোড চাই, চুক্তি থেকে মুক্তি চাই। এছাড়া আমাদের কোনো দাবি আছে? আন্দোলনের সাথে আমি সংহতি প্রকাশ করছি। সাথে সাথে আরেকটা কথা আমার এই মুহূর্তে মনে আসছে, না বললেই না। প্রবাদ আছে, আমরা বাঙালি মীরজাফরের জাত, যদিও লজ্জাস্কর, কিন্তু তারপরে বলতে হয় আমাদের ভিতরে এখনো সেই মীরজাফর আছে, আমাদের ভিতরে এখনো সেই মীরজাফরের রক্ত আছে। আমি স্মরণ করে দিতে চাই, যারা এখনো পর্দার অন্তরালে থেকে নিজেকে অন্যরকম কিছু ভাবতেছেন বা মনে করতেছেন, দয়া করে পর্দার অন্তরালে থাকবেন না। আসলে আমরা একে এক হয়ে এক কাঁধে কাঁধ মিলিয়ে এক আন্দোলনের, এক অধিকার আদায়ের আন্দোলনে আমরা শরীক হই। আপনি আড়ালে থেকে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন না। চল্লিশ হাজার মানুষের মুখ আপনি আপনার মতো একজন দুইজন বন্ধ রাখতে পারবে না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলে দিয়েছিলেন, কেউ আমাদের দাবায় রাখতে পারবে না। সেই পাকিস্তানি হানাদার বাহিনী যখন দাবায় রাখতে পারেনি, আমার মীরজাফরও আমাকে দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমি গতকালকে আরবিতে ছিলাম, টেন্ডার সংক্রান্ত কাজে আরবিতে গিয়েছিলাম। আমার ভিতরে একটা দৈন্যতা কাজ করতেছিল যে সারা বাংলাদেশে আশি সমিতির সকল এমপ্লয়ি একযোগে আন্দোলন করতেছি, আমি সেখানে একা আরবিতে ঢুকতেছি, না জানি কোনো হেনস্থা শিকার হই। এই ভীতিটা আমার ভিতরে কাজ করতেছিল। কিন্তু আমি আনন্দের সাথে জানাচ্ছি, আপনাদের এই আন্দোলন, আশি সমিতির সহকর্মীদের আন্দোলন, আমাকে গতকালকে আরবিতে যে জামাই আদর দিয়েছে, এই জন্য আমি গর্বিত। আমি আরবিতে ঢোকার সাথে সাথে এডি সাহেবদের চেম্বারে ঢুকলাম। আমার সবাই পরিচিত, সবাই আমাকে চিনে, আমিও তাদেরকে চিনি। তো সবাই খুব সাদরে গ্রহণ করলো। এমনকি যেখানে গেলে আগে চেয়ার পাওয়া যেত না বসার জন্য, কালকে আমাকে চেয়ার আগাই দিছে, বসে। একজন এডি সুইটার ডিরেক্টর স্যারের রুমে চলে গেছেন, স্যার বরিশাল হল থেকে এজিএম অ্যাডমিন আসছেন। ডিরেক্টর মহোদয় তার রুম থেকে বেরোয় আসছেন, আরে গায়ে হাত দিয়ে, আরে অ্যাডমিন সাহেব আপনি আসছেন, এই দুর্যোগের ভিতরে আপনি আসছেন, আমরা খুব খুশি। আমার মনে হয় না বিগত সাতচল্লিশ বছরের এই সিস্টেমের কোন জেনারেল ম্যানেজারও একজন পরিচালকের কাছ থেকে এইরকম সমাদর পেয়েছে। এটা কিসের কারণে পেয়েছি? আমাদের অধিকার আদায়ের জন্য আমরা একত্রতা প্রকাশ করতে পেরেছি, সবাই এক হতে পেরেছি, সংহতি প্রকাশ করেছি। এই ভয়ে আরবির ইট বালু পাথর ওদের ভিতরে সে আটালো শক্তি ছেলে দুর্বল হয়ে গেছে, এখন যার যার মতো। আরেকটা বিষয় লক্ষ্য করলাম, কালকে আমি সাড়ে তিন চার ঘন্টা ছিলাম, ওই যে আমাদের বরিশাল অঞ্চলের একটা প্রবাদ আছে, চৈত্র মাস না কি ভাদ্র মাসের তেরোই ভাদ্র সম্ভবত ডাহুক পাখির গায়ে জ্বর আসে। তা আরবির কালকে শতভাগ এমপ্লয়ি দেখলাম সেই জ্বরে আক্রান্ত, কারো মুখে হাসি নাই, কারো ভিতরে চেহারায় জৌলুস নাই। এর ভিতরে মেসেজ আসলো, সবাইকে ডাকছে চেয়ারম্যান মহোদয়, তার রুমে মিটিং হবে। একে একে সবাই চলে গেল। আমিও লিফটে কয়েকবার ওঠানামা করলাম, বিভিন্ন গল্প গুজবে শুনলাম। এটা নিশ্চিত আলোচনায় যা বলতে পারলাম, আমাদের জয় অবশ্যম্ভাবী এবং খুব সন্নিকটে
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, হুশিয়ার সাবধান, আইবির দালালেরা, ভেঙে দাও, গুড়িয়ে দাও, আইবির দালালেরা, নিয়মিত চাকরি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, জয় বাংলা।
ইনশাল্লাহ আমাদের জয় হবে। আগে আরবি, আরবির কাজ কি মূলত? আরবির কাজ আশি সমিতির বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে একীভূত করে সেটা মন্ত্রণালয় রিপোর্ট আকারে সাবমিট করা। আমরা রোদে শুকাই, বৃষ্টিতে ভিজি, ঝড় ঝাপটা মোকাবেলা করে আমাদের এপি অর্জন করি। জুন মাসে আমাদের সকাল থাকে না, রাত থাকে না, স্ত্রী সন্তান পুত্র কন্যা কিছুই থাকে না, শুধু অফিস বকেয়া। এই ঝড় ঝাপটা মোকাবেলা করে আমরা আমাদের টার্গেট রিসিভ করি। আরবিতে মাসের সাত তারিখের ভিতর রিপোর্ট দিতে হয়, তারা এটাকে একীভূত করে ব্রিফকেস ভইরা বুক খুলে মিনিস্ট্রিতে চলে যায়, আমরা অর্জন করেছি এপিএ। এই অর্জন কার? এই অর্জন আমাদের, স্বীকৃতি পায় তারা, আমাদের অর্জন নাই, যেটা শেফালি বলে গেছে। কিন্তু ওখানে বসে স্বীকৃতি আদায় করার পরে তারা আবার ভাগ করে, বানরের রুটি ভাগ করার মতো। এই পিরোজপুর এটা আশিতম সমিতি, এরা সিস্টেম লস পারে নাই, ওদেরকে দেয় পয়েন্ট ফাইভ। এই বরিশাল এটা আটাত্তরতম সমিতি, ওদেরকে দেয় পয়েন্ট সেভেন ফাইভ। এই গাজীপুর এক, এটা তো জিনিয়াস জিনিস, এ আমাদের সারা বছরের বাজার টাজার দেয়, পিক আপ বানাই দিলে মোটামুটি বেড়ে চলে আসে। এ ওরা দেড় পাবে, ওদেরকে দেড় দাও। তা আপনি যখন আমি আর পিরোজপুর আশিতম সমিতি আমার ফেল করার রেজাল্ট নিয়ে আপনি একীভূত করে আপনি দেড় অর্জন করছেন, আমি পিরোজপুর কেন ফেলের তালিকায় থাকবো, আমি কেন দেড় পাবো না? এটা আমার ন্যায্য পাওনা, এটা আমার ন্যায্য অধিকার। এই অধিকার থেকে গত সাতচল্লিশ বছর আপনারা আমাদেরকে দবাই রেখেছেন, আর নয়। আজ আমরা সব এক হয়েছি, আমরা আমাদের অধিকার সম্পর্কে সচেতন হয়েছি, আমরা আমাদের অধিকার আদায় না করে ঘরে ফিরবো না ইনশাআল্লাহ।
আমি আর কিছু বলবো না, আমার আরো সিনিয়র ভাইয়েরা আছেন, তারা বক্তৃতা দিবেন। আবারও দাবি রাখবো সবার কাছে, শুধু পিরোজপুর না, আমি আশি সমিতির উদ্দেশ্যে বলছি। আজকে সকালে রাজন ভাই বলেছেন এক রাজন মানে চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী। আমরা সবাই রাজন হতে প্রস্তুত। যদি ঝড় আসে সবাই একসাথে মোকাবেলা করব, যদি সুফল আসে সবাই একসাথে ভোগ করব। সুতরাং এখনো যারা পর্দার অন্তরালে আছেন, আরবির দালালি করেন, আরবির সাথে তথ্য উপাত্ত ডেসপাস গোপনে দেওয়ার চেষ্টা করেন, কে বক্তৃতা বিবৃতি দিলে তার ছবি প্রকাশ করেন, দয়া করে এই কাজ করবেন না। বরঞ্চ আপনাকে আহ্বান জানাচ্ছি, আপনিও আসুন, আমাদের সাথে সংহতি প্রকাশ করুন। জাতির এই দুর্লগ্নে, পিবিএস এর এই দুর্দিনে আপনার সহযোগিতা আমাদের একান্ত কাম্য। জয় বাংলা, ইনশাল্লাহ আমাদের জয় হবে। জয় না নিয়ে আমরা ঘরে ফিরবো না। জয় বাংলা।